হয়েছি, সবাইকে অনুরোধ করব আমরা সুশৃঙ্খলভাবে একটি লাইন করে মশাল মিছিলে যাব। আমরা মশাল মিছিল নিয়ে চেতনা ৭১ পর্যন্ত গিয়ে চেতনা ৭১ হয়ে আবার আমরা আমাদের পূর্বের জায়গায় ফেরত আসবো। সবাইকে অনুরোধ করব সবাই যেন মশাল মিছিলে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে থাকি এবং মশাল মিছিল নিয়ে আমরা চেতনা ৭১ পর্যন্ত যাব। চেতনা ৭১ থেকে মশাল মিছিল নিয়ে মশাল মিছিল শেষ হবে ভিসি বাংলোর সামনে এসে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।